নমস্কার। আজকে Debcare Depurgo প্রোডাক্টের একটা অসাধারণ রেজাল্ট, একটা সুন্দর ফাটাফাটি রেজাল্ট নিয়ে আমরা এখানে পৌঁছে গেছি। তো একদম প্রথমে পরিচয়টা করে নেব। এই জায়গাটার নাম কি রয়েছে?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। এটা কোন থানা?
ভগবানপুর থানা।
ভগবানপুর থানার অন্তর্গত মোহাম্মদপুর গ্রামে আমরা এসেছি। দাদা, আপনার নাম কি আছে?
জহর মণ্ডল।
জহর মণ্ডল। আপনার?
তুলসী মণ্ডল।
তুলসী মণ্ডল। আচ্ছা, আপনি কি কি প্রবলেমে ভুগছিলেন?
আমার এখানটায় কিনকিন করতো।
আচ্ছা।
আচ্ছা, আমি তমলুকে বার দুবার গেছি, ফটক তুলছি, ঔষধ খেলাম, একটু কমে যায়, কিন্তু একবার নিষ্কৃত হয়নি। আবার আচ্ছা, কটক গেলাম, কটকে ওখানে প্রথমবার গিয়া ফটক তোলা যা কিছু করার সমস্ত করেছি।
সব রকম পরীক্ষা করেছেন আর কি।
তাই সেতে ঔষধ দিল, ঔষধ খেলাম, খাওয়ার পর কোনো রেজাল্ট হয়নি। আবার দ্বিতীয়বারে গেছি, যে একবারে হচ্ছে নি, আবার দ্বিতীয়বারে গেছি, দ্বিতীয়বারে সে কি রেজাল্ট, তার ঔষধ আমি এখন বর্তমান খাইনি, আমার ঔষধ পড়ে আছে, আমি
এটা খেয়েছেন?
আমি এই ঔষধগুলো খেয়েছি, বর্তমান এখন আমি সুবিধা আছি।
Debcareের Depurgo প্রোডাক্টটি খেয়ে উনি এখন দারুণ আছেন, একদম সুস্থ আছেন। তো এটা আপনি কতদিন ধরে খাচ্ছেন?
এটা আমি এখন বর্তমান 2 মাস চলছে।
2 মাস চলছে, মানে প্রায় দুটো ফাইল খেয়েছেন। তো একদম জহরবাবুর কাছ থেকে আমরা জানলাম, উনি যেখানে প্রচুর টাকা খরচা করেও রেজাল্ট পাননি, সেখানে Debcareের Depurgo product দুটো ফাইল খেয়ে একদম দারুণ ফাটাফাটি আছে। তো ধন্যবাদ আপনাকে। আপনি আপনার কি সমস্যা ছিল বলছিলেন?
ওই পা হাতে যন্ত্রণা, শির কোমরে যন্ত্রণা, মাথা যন্ত্রণা।
আর মাথা যন্ত্রণাটা কি আগে থেকে ছিল না?
না, ওই সাপ কামড়ানোর পর থেকে।
সাপ কামড়িয়েছিল?
রোজ প্রত্যেক দিন সন্ধে হলে যন্ত্রণা হতো।
আচ্ছা।
এই ওষুধটা খাবার পরে আমি ভালো আছি।
আচ্ছা, ওনাকে একটা সাপ কামড়িয়েছিল এবং সাপ কামড়ানোর পরে ওনার মাথার যন্ত্রণা প্রত্যেক দিনই হতো, কি ম্যাডাম, সেটাই তো?
পা
তো Debcareের Depurgo খাওয়ার পরে ওই মাথা যন্ত্রণাটা তো একদম ভালো হয়ে গেছে, সাথে সাথে তলি পায়ে ব্যথা এবং হাঁটুর যে প্রবলেম ছিল সেটাও একদম নিরাময় হয়ে গেছে। কি ম্যাডাম, আমি ঠিক বলছি?
হ্যাঁ।
তো এই অসাধারণ রেজাল্ট হওয়ার জন্য আমি Debcareের Depurgo প্রোডাক্টটাকে ধন্যবাদ জানাবো। তো এটা বলার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। নমস্কার।